বিশ হাজার সাতশো চল্লিশ সংখ্যক শূন্যকে বর্গাকারে সাজাতে গিয়ে চারজন অতিরিক্ত হয়, প্রতি সারিতে শূন্য সংখ্যা কত? অর্থাৎ বিশ হাজার সাতশো চল্লিশ জন শূন্যকে বর্গাকারে, অর্থাৎ যদি লম্বায় চল্লিশটা সাজায় আড়েও চল্লিশটা সাজাচ্ছে, সাজানোর পরে দেখছে চারটা অবশিষ্ট থাকছে। তাহলে এখন বলছে প্রত্যেক সারিতে কতজন শূন্য আছে সেটা যদি আমরা নির্ণয় করি তাহলে জাস্ট আমরা এটা একটু বুঝতে হবে। মোট শূন্য থেকে চার বাদ দিয়ে প্রাপ্ত সংখ্যক বর্গমূলই হবে প্রতি সারির শূন্য সংখ্যা, প্রাপ্ত সংখ্যার বর্গমূলই হবে প্রতি সারির শূন্য সংখ্যা। তাহলে আমরা কি ওই টোটাল সংখ্যক থেকে এই যে বিশ হাজার সাতশো চল্লিশ থেকে চার প্রথমে বিয়োগ করে নেব। বিয়োগ করলে কত আসছে? বিয়োগ করলে আসছে বিশ হাজার সাতশো ছত্রিশ। এখন এই বিশ হাজার সাতশো ছত্রিশকে বর্গমূল নির্ণয় করবো, সেটা কীভাবে করছে একটু খেয়াল করে দেখুন। এটা নিয়মটা শিখে নেই আমরা। এখানে ডান পাশ থেকে দুইটা সংখ্যার উপরে দাগ দেবো, দাগ দিয়ে দিলাম। এখানেও দুইটা সংখ্যার উপরে থাকছে আর একটা থাকছে, লাস্টে যেটা থাকে সেটাই, একটা থাকলে একটা, দুইটা থাকলে দুইটা। এবার বর্গমূলটা নির্ণয় করবো কীভাবে করছে দেখুন। এখানে আপনাকে খেয়াল করতে হয় দুই, এমনকি সংখ্যা আছে সেটাকে সেটা দ্বারা গুণ করলে দুই হবে অথবা তার কাছাকাছি সংখ্যাটা হবে। তো এক সেটা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। এখানে আমরা এক নেব, একটা নিলাম, এককে কত এক, সেটা গুণ করে আমরা নিচে বসাই দেবো, দাগ দেবো নিচে, দুই থেকে এক বিয়োগ করবো, দাগ দিয়ে দুই থেকে এক বিয়োগ করলে হচ্ছে এক। এবার আমরা এই যে পরের জোড়াটা নামাবো, অর্থাৎ শূন্য সাত সেটা নামাবো, নামাই এখানে একটা দাগ দেবো, দাগ দিয়ে দিলাম। এবার এখানে যে এক নিচে এই একের ডাবল করতে হবে, একের ডাবল কত দুই, সেটা আমরা এই পাশে বসাবো, দুই বসিয়ে দিলাম। এবার আমরা এইখানে একের পাশে এমন একটা সংখ্যা নেবো যে সংখ্যাটা আবার এখানেও নেবো, নেওয়ার পরে এখানে যে সংখ্যাটা সৃষ্টি হবে সেই সংখ্যাকে এই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ যে সংখ্যাটা ধরছি সেই সংখ্যা দ্বারা গুণ করলে নিচে বসাবো। সেটা আমরা কত নিচ্ছি দেখুন, এখানে চার নিলাম, এখানেও চার নেব, চার নিয়ে এখানে কত হচ্ছে চব্বিশ, চব্বিশকে চার দ্বারা গুণ করলে হচ্ছে কত চার চব্বিশ কত ছিয়ানব্বই। আমরা একশো সাতের নিচে বসাই দিলাম, বিয়োগ করব, বিয়োগ করলে এখন কত হচ্ছে দেখুন, ছয় ছয় কত হলে সাত এক, ছয় ছয় নয় ছয় কত হলে দশ এক, উনিশ এগারো উনিশ হচ্ছে। এবার পরের জোড়াটা নামাবো, অর্থাৎ ছত্রিশটা নামাবো। দেখুন এই ছত্রিশ নামাই দিলাম। এবার এখানে যেটা করবো দেখুন, এই যে চব্বিশটা লাস্ট, এই লাস্টের সংখ্যা কত, একক সংখ্যা হচ্ছে চার, এই চারে ডাবল করবো আট, সেটা আট বসিয়ে দিলাম, আর এই দুইটা এখানের পাশে বসিয়ে দেবো, বসিয়ে দিলাম। এবার আমরা এখানে যে সংখ্যাটা নেবো সেই সংখ্যাটা আবার এখানে নিতে হবে, নিলে যে সংখ্যাটা সৃষ্টি হচ্ছে সেই সংখ্যাকে এই যে যেটা ধরছি সেটা দ্বারা গুণ করব, গুণ করলে কত হচ্ছে দেখুন, এখানে আমরা চার নিলাম, এখানেও চার নেব, চার নেওয়ার পরে দুইশো চুরাশিকে চার দ্বারা গুণ করলে কত হয়, দুইশো চুরাশিকে চার দ্বারা গুণ করলে এগারোশো ছত্রিশই হচ্ছে, অর্থাৎ আমরা কিন্তু এটা মিলাইতে পারলাম একশো চুয়াল্লিশ হচ্ছে, অর্থাৎ প্রতি সারিতে শূন্য সংখ্যা একশো চুয়াল্লিশ জন। আর এটাই কিন্তু উত্তর এই প্রশ্নের।